মসজিদের ভিতরে সব পাখির বাড়ি বানানোর সুযোগ নাই। মসজিদের ভিতরে কারোর বাড়ি বানানো জায়েজ নাই, না ইনসান না কোনো মাখলুক। কোনো পাখির বাসা মসজিদে বানানো জায়েজ নাই, রাখা জায়েজ নাই। কোনো পাখি যদি বানায় তাহলে বাসা ভাঙ্গা দিতে হয়। হ্যাঁ, তবে ফিকহি একটা মাসআলা আছে, মসজিদের ভিতরে যদি কবুতর বাসা বানায় তাহলে ফকিহরা বলে কবুতরের বাসা ভাঙবা না, কারণ ওরা আশেকে রসুলের কাফেলা, ওদের বাসা ভাঙবা না। কবুতর মসজিদে বাড়ি বানাইলে কবুতরের বাড়ি ভাঙ্গা দেওয়া নিষেধ। মসজিদের মিনারায় যদি কবুতর বাসা বানায় তাড়ায় দেওয়া নিষেধ। যে কোনো পাখি বাসা বানাইলে তাড়ায় দেওয়া যাবে, কিন্তু ফকিহরা বলে কবুতর বাসা বানাইলে তাড়াইবা না, কারণ ওরা ওই কাফেলার সদস্য। হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মায়ের ভূমি ছেড়ে মদিনায় চলে যায়, নবী যখন গারে সরে আশ্রয় নিছেন, যখন কাফেররা পায়ের চিহ্ন দেখে দেখে নবীকে বের করে ফেলেছে, একেবারে গুহা পর্যন্ত চলে গেছে। এবার নিচের দিকে তাকাইলেই সরকারকে দেখবে। আবু বকর কান্দে আর কয়, রাসূল গো, আয়া পড়ছে আমরা দুইজন। আল্লাহর রসুল বলে, না না আবু বকর, চিন্তা করো না, চিন্তা করো না, আমরা দুইজন না, খবর আছে, আল্লাহ সংবাদ পাঠাইছে, নিরাপত্তা দিবেন তিনি। আমরা দুইজন নই, আমাদের সাথে আর একজন আছে, তিনি হলেন আল্লাহ। ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে মাইয়াত আর একজনের আছে, আমরা আর একজনের সাথে আছি, তিনি আমাদের মালিক আল্লাহ। এরকম কঠিন পরিস্থিতি যখন পয়গম্বরের উপর দিয়ে চলেছে, ওই সময় যে প্রাণীটা তার পাখাটাকে মেলে ধরেছে, সে হলো কবুতর। গুহার মুখে ডিম পেড়ে নিজের পাখনাটাকে মেলে দিয়ে গুহার মুখটাকে বন্ধ করার চেষ্টা করতেছে, কাফেরদের নজর যেন হাবিবে কিবরিয়ার উপরে পইরা না যায়, কাফেররা যেন আল্লাহর দোস্তকে দেখা না ফেলায়। এই যে প্রেম কবুতরের ভেতরে পাওয়া গেছে, এজন্য ফিকহের কিতাবে পর্যন্ত মাসআলা আছে যে কবুতরের বাসা মসজিদে হইলে তোরা ভাঙ্গিস না, ওদের দিলে নবীর মোহাব্বত আছে। কিন্তু এছাড়া যে কোনো প্রাণী বাসা বানাবে, ভেঙ্গে দেওয়ার সুযোগ আছে।